Bollywood অভিনেতা গোবিন্দর ব্যক্তিগত জীবন এখন সংবাদের শিরোনামে। শোনা যাচ্ছে স্ত্রী সুনিতার সঙ্গে ৩৭ বছরের দাম্পত্য ছিন্ন করতে চলেছেন অভিনেতা, আর তার নেপথ্যে নাকি পরকীয়া। এবার এমন আবহের মাঝে মুখ খুললেন গোবিন্দ, বলেই ফেললেন নিজেকেই নাকি চড় মারতে ইচ্ছে করছে অভিনেতার। একটা সময় ইন্ডাস্ট্রিতে বেশ উজ্জ্বল উপস্থিতি ছিল গোবিন্দর। অভিনেতাকে শেষ দেখা গেছে ২০১৯ সালে রঙিলা রাজা নামের এক ছবিতে অভিনয় করেছিলেন তিনি, তবে সেই ছবি হিট হয়নি। এরপর থেকেই তিনি কার্যত শোবিজ থেকে উধাও। সেই প্রসঙ্গেই কথা বলতে গিয়ে গোবিন্দ বলেন, অনেকেই বলেছিলেন আমার নাকি কাজ নেই। জানেন, আমি ১০০ কোটির একটা ছবি ছেড়ে দিয়েছি। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চড় মারতে ইচ্ছে করছিল আমার। ভাবলাম পাগল হয়ে গেছি, ওই টাকা দিয়ে তো অনেক কিছু করতে পারতাম।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
ছবি ছেড়ে দেওয়ার কারণ হিসেবে বললেন, মন চেয়েছিল। শুধু নিজের ওপরেই দোষ দেওয়া নয়, govinda মনে করেন ইন্ডাস্ট্রিতে অনেকেই তার বিরুদ্ধে চলে যান, তাকে ছোট করার চেষ্টা করেছেন, তার নামে নানা মিথ্যে কথা রটিয়েছেন। গোবিন্দর কথায়, ওরা আমাকে এই ফিল্মি জগৎ থেকেই সরিয়ে ফেলার চেষ্টায় ছিল। আমি একজন অশিক্ষিত মানুষ, এত শিক্ষিত মানুষের ভিড়ে কি করছি সেটাই বোধহয় ওরা নিতে পারেনি। তাদের নাম আমি বলতে পারবো না, তবে তারা যে এতদূর অবধি যেতে পারে তা আমি ভাবতে পারিনি। ১৬ কোটির ক্ষতি হয়েছে তার, অকপটেই জানিয়েছেন গোবিন্দ। এও জানিয়েছেন কাছের মানুষদের থেকেও খারাপ ব্যবহার পেয়েছেন তিনি। News desk, UKBDTIMES.